আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসিতে সাধারণ ট্রেড, কর্ণিক ট্রেড এবং আর্মোরার ট্রেডে আবেদন করেছেন, আপনাদের লিখিত পরীক্ষার জন্য আমি ইম্পর্টেন্ট ম্যাথগুলো ধারাবাহিকভাবে সমাধান করে দিচ্ছি। তো আপনাদের কাছে একটি উৎপাদকের বিশ্লেষণ নিয়ে হাজির হলাম। তো চলেন এইটা আমরা সমাধান করার চেষ্টা করি। তো এইখানে দেখেন আমাদের দেওয়া রয়েছে x square minus 3x plus 2 এর উৎপাদকে বিশ্লেষণ করুন। তো আমাদের এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো উৎপাদকে বিশ্লেষণের নিয়মটা যদি আপনি শিখে রাখেন তাহলে আপনি যে কোনো ম্যাথ আসলে উৎপাদক থেকে আপনি ইনশাল্লাহ সমাধান করতে পারবেন। তো এখানে লক্ষ্য করেন আমাদের যা দেওয়া ছিল তা আমরা ফার্স্টে লিখে নিলাম। X square minus 3x plus 2, এটা আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো উৎপাদকে বিশ্লেষণ করার কয়েকটা নিয়ম আছে, এই নিয়মগুলো একটু ফলো করতে হবে। দেখেন আমাদের এরকম দুইটা সংখ্যা দিয়ে এটাকে ভাঙতে হবে, যে দুইটা সংখ্যা যোগ বা বিয়োগ যাই করি আমরা যেন মিডিলে এইখানে যা রয়েছে এটা আমরা মিলাতে পারি। তো এই বিষয়টা ফার্স্টে আমাদের বুঝতে হবে, এইটাই খুবই ইম্পর্টেন্ট বিষয়। এই বিষয়টা যদি আপনি বুঝে যান তাহলে এই ম্যাথগুলো সমাধান করা আপনার খুবই ইজি হবে। দেখেন এইখানে আমরা কি কি দিয়ে ভাঙতে পারি এটাকে। দেখেন এটাকে আমরা ভাঙতে পারি হচ্ছে জাস্ট একটি সংখ্যা দিয়ে ভাঙতে পারি, সেটা হচ্ছে কি 2 গুণ 1, এভাবে আমরা এটাকে ভাঙতে পারি। তো দেখেন এইখানে কিন্তু অন্য সংখ্যা থাকলে আরও অনেক সংখ্যা দিয়ে এটাকে ভাঙা যেত, কিন্তু এইখানে যেহেতু 2 রয়েছে তো 2কে আমরা জাস্ট 1 আর 2 গুণ দিয়ে ভাঙতে পারি, আর কোনোভাবে ভাঙার এটাকে সুযোগ নাই। তো এখানে দেখেন আমরা যেহেতু একটা দিয়ে ভাঙতে পারি, তো আমাদের এখানে এটা দিয়ে এখানে আমাদের কি হয়ে যাবে, আমাদের এখানে ম্যাচ করে যাবে। তো লক্ষ্য করেন আমরা এখন এরকম দুইটা সংখ্যা দিয়ে ভাঙবো, যে দুইটা সংখ্যা যোগ বা বিয়োগ যাই করি যেন আমরা এখানে 3 পাই। তো দেখেন এইখানে 2 আর 1 আমরা কি করলে এখানে 3 পাবো। তো দেখেন 2 আর 1 আমরা যদি যোগ করে দিই তাহলে আমরা কত পাবো, 3 পাবো। তো দেখেন আমরা যদি 2 আর 1 যোগ করি তাহলে আমরা কত পাবো, দেখেন এখানে 3 পাবো। তো দেখেন আমরা এখানে কত পেলাম, 3 পেলাম, কিন্তু এখানে 3 এর সামনে কি রয়েছে, মাইনাস রয়েছে। তো আমাদের এখানে 3 এর সামনে মাইনাস নিয়ে আসতে হবে। তো দেখেন আমরা যদি 1 এর সামনে কি দিয়ে দিই, মাইনাস দিয়ে দিই, আর এটা কিন্তু ম্যাথের কোনো অংশ না, এটা আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি আলাদাভাবে বোঝাচ্ছি। তো দেখেন আমি যদি 1 এর সামনে মাইনাস দিয়ে দিই আর এখানে 2 এর সামনে মাইনাস দিয়ে দিই, তাহলে এখন যদি আমরা এটাকে কি করি, এখনও কিন্তু আমাদের যোগ হবে। এখানে মাইনাস রয়েছে একটা আর এখানে মাইনাস রয়েছে দুইটা, তো এখানে মাইনাস কয়টা হয়ে যাবে, তিনটা হয়ে যাবে। তো এই যে দেখেন এখানে মাইনাস আমাদের কয়টা হয়ে গেল, তিনটা হয়ে গেল। তো এখানে আমাদের মাইনাস রয়েছে তিনটা। তো আমরা এখানে কি করে পেলাম, এরকম দুইটা সংখ্যা পেয়ে গেলাম, যে দুইটা সংখ্যা আমরা যোগ বা বিয়োগ যাই করি আমরা -3 পাবো। এই যে আমরা এখানে -3 পাবো। তো আমাদের এখানে কি করতে হবে, ফার্স্টে আমাদের যা ছিল তা আমরা লিখে নিব। ফার্স্টে আমাদের কি ছিল, এক্স স্কোয়ার ছিল, লিখে নিলাম। তারপর আমরা এইখানে কি করব, ফার্স্টে আমরা এখানে -1ও লিখতে পারি, -2ও লিখতে পারি, কোনো সমস্যা নেই, যে কোনো একটা আমরা এখানে লিখতে পারি। তো আমরা লিখলাম -2x। তো এক্সটা কেন, এক্সটা হচ্ছে এই যে এইখানে আমরা যোগ করলে যাতে আমরা এখানে কি পাই, এক্সটা পাই। তো এক্সটা এইখানে আপনি বলতে পারেন যে আরেকটা বিষয় বললে আরও সুবিধা হয়, সেটা হচ্ছে এরকম দুইটা সংখ্যা দিয়ে কি করতে হবে, যোগ বা এখানে এরকম দুইটা সংখ্যা দিয়ে ভাঙতে হবে, যে দুইটা সংখ্যা গুণ করলে আমরা কত পাবো, 2 পাবো। আর যোগ বা বিয়োগ যাই করি আমরা যেন কি পাই, এখানে -3x পাই। তো দেখেন এইখানে যদি আমরা -3x পেতে চাই তাহলে আমাদের এই যে এইখানে ওয়ানের পাশে এক্স বসিয়ে দিতে হবে আর এখানে 2 এর সাথে এক্স বসিয়ে দিতে হবে। তো এইটাই আমরা এখানে করতেছি। তো দেখেন এখানে আমরা কি করলাম, -2x বসালাম। তারপর আমাদের কি রয়েছে, -1x রয়েছে, তো আমরা এখানে -1x বসিয়ে দিলাম। তারপর এখানে রয়েছে +2 +2 বসিয়ে দিলাম। তো এখন লক্ষ্য করেন আমরা এই দুইটা সংখ্যা যদি গুণ করি তাহলে কত পাবো, 2 কে 2 1 পাবো। আর এখানে মাইনাস রয়েছে দুইটা, এখানে মাইনাস রয়েছে একটা, তো আমরা কয়টা পাবো, -3টা পাবো। তো দেখেন -3টা এক্স আমরা এখানে পাবো। তো দেখেন এইটাও আমাদের ফুলফিল হয়ে গেছে, এটাও আমাদের ফুলফিল হয়ে গেছে। আমরা দুইটা শর্ত ছিল, একটা হচ্ছে কি এরকম দুইটা সংখ্যা নিতে হবে যে দুইটা সংখ্যা আমরা গুণ করলে পাবো 2, আর যোগ বা বিয়োগ যাই করি যেন আমরা -3x পাই। তো আমরা দুইটা শর্তই ফুলফিল হয়ে গিয়েছে। তো এই দুইটা শর্ত ফুলফিল করার পর এখন আমরা খুব সহজে ম্যাথটি সমাধান করে নিতে পারবো। তো এখানে লক্ষ্য করেন আমরা এই দুইটা সংখ্যা থেকে কি কমন নিতে পারি। আচ্ছা, কমন মানে কি, এই বিষয়টা অনেকে বুঝে না। কমন মানে হচ্ছে এরকম সংখ্যা নিতে হবে যে সংখ্যাটা এখানেও রয়েছে এখানেও রয়েছে, এটা হচ্ছে কমন। তো লক্ষ্য করেন এইখানে আমরা কি দেখতে পাচ্ছি যে এইখানেও আছে এখানেও আছে। তো দেখেন আমরা এখানে একটি, এখানে এক্স রয়েছে এখানেও এক্স রয়েছে, তো আমরা এক্স কমন নিতে পারি। তো দেখেন আমরা যদি এক্স কমন নিই তাহলে এইখানে কয়টা এক্স রয়েছে, দুইটা, আর এখানে একটা। তো এখানে যেহেতু দুইটা রয়েছে তো একটা এখানে থেকে যাবে, কারণ আমরা একটা এক্স কমন নিয়েছি। তো আমরা দুইটা এক্স কেন কমন নিলাম না, কারণ হচ্ছে দেখেন দুইটা এক্স এইখানে রয়েছে কিন্তু এইখানে একটি রয়েছে, তো এই জন্য আমরা একটি এক্স কমন নিলাম। একটি নেওয়ার কারণ কি, কারণ একটি এইখানেও রয়েছে এইখানেও রয়েছে, এখানে কিন্তু দুইটা, তো দুইটা থেকে আমরা একটি নিতে পারি, তো এই জন্য আমরা একটি এক্স কমন নিলাম। তো একটি এক্স কমন নেওয়ার ফলে এইখানে রয়েছে একটি আর এখানে রয়েছে মাইনাস, আর এখান থেকে যদি একটি চলে যায় তাহলে এখানে জাস্ট থাকবে হচ্ছে 2। তো এইখানে এখন আমরা এরকম একটি সংখ্যা কমন নিব, যে সংখ্যা কমন নিলে আমরা কি পাবো, এক্স মাইনাস 2 পাবো। কি পাবো, এক্স মাইনাস 2 পাবো। তো দেখেন এইখানে যদি আমরা -1 কমন নিই, এটা কিন্তু 1, তো আমরা -1 যদি কমন নিই তাহলে আমাদের এখানে কত থাকবে। আচ্ছা, আরেকটি বিষয় লক্ষ্য করেন, এইখানে আমরা যেহেতু মাইনাস কমন নিয়েছি তাহলে ব্র্যাকেটের বাহিরে যদি মাইনাস থাকে তাহলে ভিতরে চিহ্নের পরিবর্তন হয়। তো দেখেন এটা সামনে কি রয়েছে, 1 মাইনাস 1x, আর এখানে আমরা কি কমন নিলাম, মাইনাস ওয়ান কমন নিলাম, সরি ফর that, এখানে ওয়ানটা লিখতে, আচ্ছা এই লাইনটা একটু কেটে দিয়ে এখানে আমি সুন্দর করে লেখার চেষ্টা করি একটু বোঝার সুবিধার্থে। তো আমরা এটুকু তো বুঝেছিলাম যে কিভাবে কি হয়েছিল। তারপর এখানে আমরা কি নিলাম, -1 কমন নিলাম। তো আমরা এখানে কি করলাম, -1 কমন নিলাম। তো -1 কমন নেওয়ার ফলে আমাদের এখানে কি থাকবে, শুধু এক্স থাকবে। তো দেখেন -1 তো কমনই চলে আসলো। তো এখানে কি হবে, মাইনাসে মাইনাসে এখানে প্লাস হয়ে যাবে। তো প্লাস তো সামনে দিতে হয় না, আমরা জাস্ট এক্সটা বসিয়ে দিব। তো এই বিষয়টা বোঝাও খুবই ইম্পর্টেন্ট। দেখেন এখানে আমরা মাইনাস কেন দিলাম না, কারণ দেখেন এখানে ওয়ানের সামনে কি রয়েছে, মাইনাস রয়েছে। তো আমরা জানি এখানে মাইনাস থাকলে আর যে সংখ্যাটা আমরা কমন নিলাম এই সংখ্যার সামনে যদি মাইনাস থাকে, মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তো এই বিষয়টা একটু নোট করে রাখবেন। যদি আমরা জানি মাইনাসে মাইনাসে কী হয়ে যায়, প্লাস হয়ে যায়, আর প্লাসে প্লাসে কী হয়ে যায়, প্লাসে প্লাসে হয়ে যায় প্লাস। আচ্ছা, আর দেখেন এখানে যদি মাইনাসে প্লাসে থাকে তাহলে কি হয়ে যায়, মাইনাস হয়ে যায়, প্লাসে মাইনাসে কি হয়ে যায়, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যায়। এই চার্টটা একটু মুখস্থ করে নেবেন। তারপর লক্ষ্য করেন এখানে আমাদের কি রয়েছে, মাইনাসে মাইনাসে এটা কি হয়ে যাবে, প্লাস হয়ে গিয়েছে। আচ্ছা, তারপর দেখেন এখন আমাদের এখানে ওয়ান কমন নিয়েছি, তো এখানে আমাদের কি থাকবে, টু এ থাকবে। তো দেখেন টু এর সামনে কি রয়েছে, প্লাস, আর ওয়ানের সামনে মাইনাস। তো প্লাসে মাইনাসে এখানে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। তো এখানে আমরা -2 হবে। তো এই বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন কীভাবে চিহ্নের পরিবর্তন হয়েছে। আচ্ছা, তারপর লক্ষ্য করেন এখানে আমাদের এক্স মাইনাস টু রয়েছে, এক্স মাইনাস টু রয়েছে। তো এখানে যদি আমরা একটা কমন নিই এক্স মাইনাস টু, তাহলে আমাদের কি থাকবে এখানে, এখানে থাকবে হচ্ছে এক্স মাইনাস ওয়ান। তো দেখেন এই দুইটা থেকে একটি কমন চলে আসলো, তারপর এখানে এক্স মাইনাস ওয়ান রয়েছে। তো এইটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত উৎপাদকের বিশ্লেষণ। তো আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। যদি তারপরেও না বুঝে থাকেন কমেন্টে বলবেন, ইনশাল্লাহ আমি আরও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।